বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও জমজমের আপডেট নিয়ে আসলাম। অনেক আপুরাই চাচ্ছিলেন যে ভাইয়া জমজম আপডেট দেন। তো আজকে হচ্ছে বেশ কিছু ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা, এবং প্রতিটা ড্রেসই আমি প্রতিটা ব্যাক সাইড দেখাবো না, এই যে প্রতিটা ড্রেসের ব্যাক সাইড থেকে যেভাবে নিচে হচ্ছে আপনার হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে। হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল থাকবে, যে যেভাবে চাই, যে যার যেভাবে ইচ্ছা আপনারা মেক করে নিতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার ভয়েল কটনে থাকবে সালোয়ারগুলো এক কালার। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহর থাকবে, প্রতিটা ওড়নাই একদম পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে তো যারা হচ্ছে সুন্নতি জামা বানাতে চান, অনেকে আছে যে সুন্নতি জামা বানাতে চান বা হচ্ছে একটু বড় সড়ো করে বানাতে চান, তাদের হচ্ছে অনায়াসে এগুলো বানায় নিতে পারবেন, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল আছে। তো আমি একে একে বাকি কালার এবং হচ্ছে ইসেগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, ডিজাইনগুলো। এ হচ্ছে আরো একটা ডিজাইন, চমৎকার ডিজাইন, এটাও খুব সুন্দর। নিচে থেকে হচ্ছে এটা দামান থাকবে, ঠিক আছে, এটা দামান থাকবে এবং প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা সিমিলার সালোয়ার পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এগুলো প্রাইসও থাকবে রিজনেবল, এ গ্রেড ম্যাটেরিয়ালের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে ঠিক আছে, তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকা আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। ঢাকা এবং ঢাকার বাইরে প্রতিটা জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন যে যেখান থেকে দেখতেছেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হোলসেল করে থাকি। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের কিন্তু জমজমটা ছাড়াও বিন হামিদ, কারিজমার ভালো কিছু কালেকশন রয়েছে, নিউ কিছু ডিজাইন রয়েছে, ইনশাল্লাহ শীঘ্রই আপডেট পাবেন। আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আশা করি প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা একটু ডিফারেন্ট ধাঁচে করা আছে, খুবই সুন্দর এটার কন্ট্রাস্টটাও। আর আজকে যে কালার বা ডিজাইনগুলো দেখাবো প্রতিটাই কিন্তু অনেক সিম্পলি অনেক সুন্দর থাকবে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে। নিচে থেকে এটা হচ্ছে দামানটা, এই যে এটা হচ্ছে দামানটা, সালোয়ার সলিডে থাকতেছে। এই হচ্ছে ওড়নাটা। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আদার্স কিন্তু আমাদের ব্লগ, বাটিক, বুটিক্স বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। অনলাইন বেজের কালেকশনগুলো আমাদের বেশি। সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন এবং আমরা আমাদের কথায় কাজে কতটুকু মিল রাখতে পারি সেই জিনিসটা আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব চমৎকার, ভি গোলা করা আছে। এ হচ্ছে all over print process, all over print প্রসেসটা এমন থাকতেছে, সাথে পাচ্ছেন আপনারা সিমিলার সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা, জমজম এ গ্রেড আটশো পঞ্চাশ টাকা।
তো এ হচ্ছে আরো একটা দারুণ কালার, কালারটা অনেক কোল্ড একটা কালার, খুবই সুন্দর দেখতে। এবং এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে, নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশটা। আর আমি ফার্স্টে কিন্তু একটা ডিটেলস দেখাই দিছি, প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে পেছনের অংশে কিন্তু এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে বা হচ্ছে এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না হাতার জন্য। আর এগুলো দিয়ে হচ্ছে আপনারা অনায়াসে সুন্নতি জামা বানাতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসই থাকতেছে কালারের গ্যারান্টি। এ হচ্ছে আরো একটা ডিফারেন্ট ডিজাইন, নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, আর এটার স্লিভসের অংশ হবে এই যেটা, ঠিক আছে। প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়াল খুবই ভালো, সম্পূর্ণ এ গ্রেড ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কোয়ালিটিতে। এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো আমি আবারও বলে দিতেছি আপুদেরকে, যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের কালারগুলো বিশেষ করে খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, একদম ক্লিয়ার প্রিন্ট প্রসেস করা আছে, এগুলো থ্রি ডি প্রসেস। আর এই হচ্ছে ওড়নাটা, সবগুলো ম্যাটেরিয়াল আপনার একদম কাছাকাছি আছে। এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, এখানে কিন্তু ব্লক ইসের ডিজিটালের জলছাপ করা আছে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অনেকটা হচ্ছে রেইনবো স্টাইলে করা আছে। নেকটার উপরে থাসটা অনেকটা গর্জিয়াস, নিচে আবার সিম্পলি দেওয়া আছে কাজটা। এই যে এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে আরো একটা ডিজাইন। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন বাসা বাড়িতে বা হচ্ছে অফিস ওয়্যার হিসাবে, যে যেভাবে চাই ইউজ ইউজ করা যাবে। যেহেতু এগুলার কালারগুলো স্ট্যান্ডার্ড আছে, দেন হচ্ছে আপনার কালার গ্যারান্টি পাচ্ছেন, ফেড হবে না। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। নেকটা আলাদা ধাঁচে আছে এবং এখানে হচ্ছে ফ্লাওয়ার্স করা আছে। ফ্লাওয়ার ফ্লাওয়ার নিচে হচ্ছে আবার এখানে একদম নিচে থেকে দামানটা এইভাবে লতা দিয়ে সাজানো আছে, ঠিক আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর দেখতে। তো আমরা কিন্তু প্রতিটা ড্রেসই আপুদেরকে বলে দিতেছি কালারের গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই ইনশাআল্লাহ ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এ হচ্ছে আরো একটা খুব সুন্দর একটা কালার, প্যারট কালারের মধ্যে দুই পাশে হচ্ছে চমৎকারভাবে প্যানেল করা আছে, মিডল থেকে ডিজাইনটা নামছে, একদম নিচে হচ্ছে এভাবে দামানে খুব সুন্দর প্রসেস করা আছে, প্রিন্ট প্রসেস। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, সবগুলোর প্রাইস কিন্তু একই থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা একটু ডিফারেন্ট থাকবে, আমি দেখাই দিতেছি। এই যে এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ঠিক আছে, পেছনটা টোটালি ডিফারেন্ট, এখানেও দেখাই দিলাম। আর নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অল ওভার হচ্ছে আপনার অনেকটা জবা টাইপের একটা ফুল ইয়ে করা আছে, প্রসেস করা আছে। নিচে থেকে এটা হবে দামানটা, কালারটা কিন্তু খুবই মার্জিত একটা কালার এটা। আর এ হচ্ছে দোপাট্টা, একদম আড়াই হাত বহরের ফুল কটনে পেয়ে যাবেন প্রতিটা ড্রেসই। প্রাইস কিন্তু একই থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা হয়। এটা হচ্ছে সালোয়ারটা, আর এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ দ্রুতই আমাদের নতুন কালেকশনের আপডেট পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।